পরমাণু ইস্যুতে বহুল আলোচিত ইরান যুক্তরাষ্ট্র বৈঠককে কেন্দ্র করে চলছে নানা বিশ্লেষণ। চিরবৈরী দুই দেশের মধ্যে সমঝোতার সম্ভাবনা আর শঙ্কা নিয়ে চলছে হিসাব নিকাশ। আন্তর্জাতিক মহলে আলোচনা যাই হোক না কেন, এই বৈঠক নিয়ে নেতিবাচক অবস্থান ইরানের সাধারণ মানুষের। দেশটির বাসিন্দারা বলছেন, কোনোভাবেই যুক্তরাষ্ট্রকে বিশ্বাস করেন না তারা। আলোচনাকে অনেকেই আখ্যা দিচ্ছেন প্রহসন হিসেবে।
আমরা জানি এই আলোচনা অর্থহীন। আমেরিকার প্রতি আমাদের কোনো আস্থা নেই। আমেরিকা সেই শয়তানই আছে। এর আচরণ বা কার্যক্রমে কোনো পরিবর্তন আসেনি।
ولی خب بدقولی های خود آمریکا داشته، تو سری قبل هم که برجام بود یه سری بدقولی ها داشت، ولی انشالله اگه تفاهم بین دو طرف باشه و جدیت باشه و به وعده‌هاش اگه عمل بکنه، انشالله بتونیم موفق بشیم تو این مذاکرات.
আমাদের দেশ আলোচনা ও সংলাপে বিশ্বাসী, কিন্তু পূর্বেও মার্কিন যুক্তরাষ্ট্র তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। এবার যদি আমেরিকা তার প্রতিশ্রুতি পূরণ করে, তাহলে আশা করি এ আলোচনা সফল হবে।
যুক্তরাষ্ট্র নিয়ে ইরানিদের সংশয়ের মূল কারণ হিসেবে দেখা হচ্ছে আগের চুক্তি থেকে ওয়াশিংটনের বের হয়ে আসাকে। ২০১৫ সালে যুক্তরাষ্ট্রসহ ৬ বিশ্বশক্তির সঙ্গে পরমাণু চুক্তি করে ইরান। শর্ত অনুযায়ী নিজেদের পরমাণু প্রকল্পের সক্ষমতা কমায় তেহরান। তবে দেশটির ওপর থেকে পুরোপুরি শিথিল হয়নি পশ্চিমা নিষেধাজ্ঞা। ২০১৮ সালে চুক্তি থেকে বেরিয়ে যান তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। ফলে ওয়াশিংটনকে আখ্যা দেওয়া হচ্ছে প্রতারক হিসেবে।
تجاربی که در طول تاریخ امریکا با همه طرفهای قرارداد داشته، یک عنصر عهدشکن.
ইতিহাস বলে যুক্তরাষ্ট্র প্রতিটি চুক্তির ক্ষেত্রে প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, আন্তর্জাতিক আইনের বাইরে গিয়ে বিবেকহীন সব কাজ করেছে।
সম্প্রতি পরমাণু ইস্যুতে আলোচনার জন্য ইরানকে হুমকি দেন মার্কিন president Donald Trump. Pranpratim Kundu, Jamuna news.